আসসালামু আলাইকুম প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের রাকিব স্যার। আজকে আমি তোমাদেরকে রাজনৈতিক সমাজবিজ্ঞানের শর্টকাট সাজেশন দিয়ে দিব। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমরা 100% কমন পাবা। আমি কিন্তু একদম শর্টকাট সাজেশন দিয়ে থাকি, যে সাজেশনগুলো 100% কমন পড়ে। তো আজকে যে সাজেশনটি দিব সেটি হলো রাজনৈতিক সমাজবিজ্ঞান। রাজনৈতিক সমাজবিজ্ঞান যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 21শে জানুয়ারি 2026। ইনশাআল্লাহ ক খ বিভাগের আমি তোমাদেরকে শর্টকাট সাজেশন দিয়ে দিব। ভিডিও শুরু করার আগে তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। কথা না বলে মূল ক্লাসে চলে যাই। তো দেখো, প্রথমে হলো খ বিভাগের সাজেশন। খ বিভাগের সাজেশন দেওয়ার আগে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, রাজনৈতিক সমাজবিজ্ঞান অর্থাৎ আজকের যে সাবজেক্টটি, আজকের সাবজেক্টটি কি দেখো, রাজনৈতিক সমাজবিজ্ঞান। রাজনৈতিক সমাজবিজ্ঞান এই সাবজেক্টটি বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় এই সাবজেক্টটির প্রশ্ন কিন্তু খুব কম কমন আসে। তারপরে আমি তোমাদের জন্য টপ 15 করে সাজেশন দিচ্ছি, ইনশাল্লাহ এগুলো ফলো করে যাবা, এগুলোর মধ্যে থেকে তোমরা কমন পাবা। তো দেখো 1 নম্বরটি দেখো, কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা দাও বা বলতে কি বুঝো, লিখে দিয়েছি আসবে। এই প্রশ্নটি আসার সম্ভাবনা 100%। আমি এই প্রশ্নটি 100% আসার সম্ভাবনা দিয়ে দিলাম। 2 নম্বরটি দেখো, গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি কি। 3 নম্বরটি দেখো, বর্ণপ্রথা বলতে কি বুঝো। 4 নম্বরটি দেখো, গণমাধ্যম কি। 5 নম্বরটি দেখো, সংস্কৃতির উপাদান সমূহ লিখো। 6 নম্বর প্রশ্নটি দেখো, রাজনৈতিক সামাজিকীকরণ কি বা বলতে কি বুঝো। 7 নম্বরটি দেখো, রাজনৈতিক সমাজবিজ্ঞান বলতে কি বোঝায় বা কাকে বলে। এরপরে পরের প্রশ্ন চলে যাই। 8 নম্বর প্রশ্নটি দেখো, 8 নম্বরে পরিবর্তনশীল সমাজ বলতে কি বোঝায় বা কি বুঝো। 9 নম্বরটি দেখো, এলিট আবর্তন প্রক্রিয়া ব্যাখ্যা করো। 10 নম্বরে সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। 11 নম্বরে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ও রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য দেখাও। 12 নম্বরে এলিটের শ্রেণী বিভাগ বর্ণনা করো বা আলোচনা করো। 13 নম্বরে উদ্ধৃত মূল্য তথ্য কি ব্যাখ্যা করো। 14 নম্বর প্রশ্নটি দেখো, সমাজের সংজ্ঞা দাও। 15 নম্বরটি দেখো, আধুনিক সমাজ বলতে কি বুঝো।
তো দেখো তোমাদের জন্য সুপার সাজেশন ১ নম্বর প্রশ্নটি আসবে, ২, ৩, ৪, ৫, ৬, ৭ থেকে দুটি প্রশ্ন আসবে। তোমরা মোট ১৫টি প্রশ্ন পড়ে যাও, ইনশাল্লাহ এই ১৫টি প্রশ্নের মধ্যে থেকে কমন পাবা। তো এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা যেগুলো স্ক্রিনের মধ্যে দেখতেছো এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখে যাবা। এবং দেখো তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে আরো বেশ কিছু প্রশ্ন আমি দিয়ে রেখেছি, কারণ এই সাবজেক্টটি বিগত সালে খুব কম কমন এসেছে, তাই আমি কিন্তু এক্সট্রা প্রশ্ন দিয়েছি। তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা আরো অতিরিক্ত ২০টি প্রশ্ন দেখতে পাচ্ছ। তোমরা এই প্রশ্নগুলো চাইলে একবার করে দেখে যেতে পারো যদি তোমাদের হাতে সময় থাকে। এবার চলে যাব গ বিভাগে, অর্থাৎ রচনামূলক প্রশ্নে। তো ১ নম্বরটি দেখো, রাজনৈতিক সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা অথবা বিষয়বস্তু আলোচনা করো, লিখে দিয়েছি, আসবে। ২ নম্বরটি দেখো, উন্নয়নশীল রাষ্ট্রে অথবা দেশে এলিটের ভূমিকা মূল্যায়ন বা পর্যালোচনা করো, লিখে দিয়েছি, আসবে। ৩ নম্বরটি দেখো, রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে ওপেনহেইমার এর মতামত আলোচনা করো। ৪ নম্বরটি দেখো, সনাতন ও আধুনিক সমাজের মধ্যে পার্থক্য বর্ণনা করো। ৫ নম্বর প্রশ্নটি দেখো, আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা বা বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো, লিখে দিয়েছি, আসবে। তো রাজনৈতিক সমাজবিজ্ঞান এই সাবজেক্টে সংক্ষিপ্ত প্রশ্ন কম কমন আসলেও রচনামূলক প্রশ্ন কিন্তু বিগত সালে কমন এসেছে। তো আশা করা যাচ্ছে এখানে যে আমি ১৫টি প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, তোমরা যদি এই ১৫টি প্রশ্ন পড়ো তাহলে এখান থেকে তোমরা ৫টি প্রশ্ন কমন পাবা ইনশাআল্লাহ। এবার চলে যাব ৬ নম্বরে। ৬ নম্বরটি দেখো, রাজনৈতিক সামাজিকীকরণে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। ৭ নম্বরটি দেখো, আমলাতন্ত্র কি, অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের প্রতি হুমকি স্বরূপ ব্যাখ্যা করো। ৮ নম্বর প্রশ্নটি দেখো, রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা করো। ৯ নম্বরটি দেখো, সংস্কৃতি ও সভ্যতার মধ্যে পার্থক্য করো বা পার্থক্য আলোচনা করো। ১০ নম্বর প্রশ্নটি দেখো, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ও রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য আলোচনা করো। ১১ নম্বরটি দেখো, সামাজিক স্তর বিন্যাস কি, সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো। ১২ নম্বর প্রশ্নটি দেখো, বাংলাদেশের গ্রামীণ সমাজে সামাজিক স্তর বিন্যাসের ধারণা সমূহ আলোচনা করো।
পরেরটিতে চলে যাই, দেখো 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নটি দেখো, রাজনীতি বিশ্লেষণে গোষ্ঠীতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। 14 নম্বর প্রশ্নটি দেখো, শ্রেণী ও শ্রেণী সংগ্রাম সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা করো। 15 নম্বরটি দেখো, আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের জন্য সুপার সাজেশন দিয়ে দিয়েছি। 1 ও 2 নম্বর প্রশ্নটি আসবে, 3, 4, 5-এর মধ্যে 1 থেকে 2টি প্রশ্ন আসবে, 6, 7, 6, 7, 13, 15 থেকে একটি আসবে। তোমরা মোট 15টি প্রশ্ন পড়ে যাবা। এখানে যে আমি তোমাদেরকে 15টি প্রশ্ন দিলাম, ইনশাল্লাহ এই 15টি প্রশ্নের মধ্য থেকে তোমরা 5টি প্রশ্ন হুবহু কমন পাবা, এতটুকু আমার প্রতি তোমরা ভরসা রাখতে পারো। তো তোমাদের জন্য দেখো, তোমাদের জন্য কিন্তু আমি আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি, স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। যদি সময় পাও তাহলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যাবা, কারণ এই রাজনৈতিক সমাজবিজ্ঞান এই সাবজেক্টটি কিন্তু অনেক বছর খুব কম কমন এসেছিল, তাই আমি বারবার বলতেছি তোমরা যদি সময় পাও তাহলে এই অতিরিক্ত প্রশ্নগুলো একবার করে দেখে যাবা, একটু ধারণা নিয়ে যাবা। স্ক্রিনের মধ্যে কিন্তু এখানে রচনামূলকে আরো এক্সট্রা 12টি প্রশ্ন দেওয়া আছে, এক্সট্রা 12টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা চাইলে এই 12টি প্রশ্ন এক বা এক নজর করে দেখে যেতে পারো। তবে আমি যে 15টি করে প্রশ্ন দিয়েছি এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো পড়লে এখান থেকে তোমরা ইনশাল্লাহ কমন পাবা। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলে যাব ক বিভাগে। তো আমি তোমাদের জন্য কিন্তু একদম ফ্রিতে সাজেশনগুলো আপলোড করে দিচ্ছি। গবেষণা পদ্ধতি পরিসংখ্যান যে সাজেশন আপলোড করেছিলাম সেই সাজেশন কিন্তু 100% কমন পড়েছে। তো দেখো ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো দেখো 1 নম্বরে প্রিন্সিপালস অফ সোসাইলজি গ্রন্থটির রচয়িতাকে, এটা হলো হারবার্ট স্পেন্সার। পরেরটি দেখো ইবনে খালদুনকে, ইবনে খালদুন একজন মধ্যযুগের মুসলিম চিন্তাবিদ। আমলাতন্ত্রের জনককে, আমলাতন্ত্রের জনক হলো ম্যাক্স ওয়েবার। পরের প্রশ্নটি দেখো, সামাজিক গোষ্ঠী কি? একটি সাংগঠনিক কাঠামোর মধ্যে পরস্পরের সাথে সম্পর্কযুক্ত এক মানব গোষ্ঠী হলো সামাজিক গোষ্ঠী। পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নটি দেখো, এলিট কারা? এলিট কারা? তো দেখো এলিট বলতে সমাজের সে সকল ব্যক্তিবর্গকে নির্দেশ করে যারা তাদের জ্ঞান, বুদ্ধি, দক্ষতা প্রভৃতির মাধ্যমে সমাজের সর্বোচ্চ স্তর অবস্থান করে। পরেরটি দেখো, সমাজতন্ত্রের মূল উদ্যোগ লক্ষ্য কি? সমাজতন্ত্রের মূল লক্ষ্য হলো শোষণহীন সমাজ প্রতিষ্ঠাতা করা, অর্থাৎ শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা, সমাজে সাম্য প্রতিষ্ঠা করা, এটা হলো সমাজতন্ত্রের মূল লক্ষ্য। পরের প্রশ্নটি দেখো, সামাজিক স্তর বিন্যাস কি? সামাজিক স্তর বিন্যাস হচ্ছে এমন এক ব্যবস্থা যেখানে ব্যক্তি, গোষ্ঠী, উঁচু নিচু, ধনী গরিব ও মর্যাদার ভিত্তিতে প্রভেদমূলক পদবিন্যাস সৃষ্টি করে। পরের প্রশ্নটি দেখো, রাজনৈতিক সমাজবিজ্ঞানের জনককে? রাজনৈতিক সমাজবিজ্ঞানের জনকও কিন্তু ম্যাক্স ওয়েবার। পরেরটি দেখো, the civics culture গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হলো অ্যালমন্ড ও এস ভার্বা। এবার চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্নটি দেখো, সামাজিক মূল্যবোধ কি? সামাজিক মূল্যবোধ কি? কোন ব্যক্তি বা গোষ্ঠীর কাঙ্ক্ষিত বস্ত্র বিষয়ক ধারণা বা জ্ঞান যার দ্বারা ওই ব্যক্তি বা গোষ্ঠীর আচরণের নানাবিধ পন্থা, নীতি ও লক্ষ্যবস্তু নির্ধারণ করে থাকে। পরেরটি দেখো, the mind and society গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হলো ভিলফ্রেডো প্যারেটো। পরেরটি দেখো, আমরা যা তাই আমাদের সংস্কৃতি, উক্তিটি কার? উক্তিটি কিন্তু ম্যাকাইভারের। আমরা যা তাই আমাদের সংস্কৃতি, উক্তিটি হলো ম্যাকাইভারের। পরের প্রশ্নটি দেখো, ইবনে খালদুনকে? ইবনে খালদুন একজন মধ্যযুগের মুসলিম চিন্তাবিদ। এই প্রশ্নটি দুইবার দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা কে? এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা কে? এটি হলো ভিলফ্রেডো প্যারেটো। পরের প্রশ্নটি দেখো, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হলো পরিবার। ব্যুরোক্রেসি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? ফরাসি ব্যুরো এবং গ্রিক শব্দ ক্রিটিয়ান থেকে ব্যুরোক্রেসি শব্দটির উৎপত্তি। পরের প্রশ্নটি দেখো, একটি সমাজের মানুষ জীবন প্রণালীকে এক কথায় কি বলে? একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় কি বলে? সংস্কৃতি। পরের প্রশ্ন চলে যাব। পরের প্রশ্নটি দেখো, সামাজিক দলের লক্ষ্য কি? বা সরি, রাজনৈতিক দলের লক্ষ্য কি বা রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হলো জনমত সংগ্রহ করে নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। এবং আর একটা লক্ষ্য কিন্তু বেশিরভাগে থাকে দুর্নীতি করে কোটি কোটি টাকা লাভ করা, কিন্তু এটি বাস্তবিক পক্ষে হলেও এই উদ্দেশ্য কিন্তু সবারই থাকে। তো দেখো পরেরটি দেখো, সনাতন সমাজ কি? যে সমাজ গতানুগতিক বৈশিষ্ট্যের সমুজ্জ্বল এবং কৃষি যার প্রধান উপজীব্য তাকে সনাতন সমাজ বলে। তো দেখো তোমরা লিখতে পারো প্রাচীন সমাজ ব্যবস্থাই হলো সনাতন সমাজ। পরেরটি দেখো, কার্ল মার্ক্সের মতে সমাজের সর্বশেষ পর্যায় কোনটি? সর্বশেষ পর্যায় হলো পুঁজিবাদ।
রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্র কিন্তু একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। পরের প্রশ্নটি দেখো, আসাবিয়া শব্দের অর্থ কি? গোষ্ঠী সংহতি। পরেরটি দেখো, the ruling class গ্রন্থটির লেখককে? গায়োটানাও মস্কা। গায়োটানাও মস্কা। পরের প্রশ্নটি দেখো, গোষ্ঠীতন্ত্রের লৌহবিধির প্রবক্তাকে? এ সমাজবিজ্ঞানী রবার্ট মিশেলস। পরের প্রশ্নটি দেখো, আধুনিক সমাজের তিনটি বৈশিষ্ট্য লিখো। যুক্তিভিত্তিক আইন, জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার, উন্নত প্রযুক্তি, বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ, শিক্ষার হার বৃদ্ধি ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ। এখান থেকে যে কোনো তোমরা তিনটি পয়েন্ট লিখে দিবা। এখানে আমি অনেকগুলো পয়েন্ট লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, দাস প্রথা কত প্রকার ও কি কি? দাস প্রথা দুই প্রকার, একটা হলো দাস মালিক আর একটা হলো দাস। পরের প্রশ্নটি দেখো, কলোরিয়া। কলোরিয়া, তো দেখো কলোরিয়া শব্দের অর্থ কি? এটা হলো, এর অর্থ হলো কর্ষণ, কর্ষণ বা চাষ করা। রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় কোনটি? রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় হলো ক্ষমতা। পরের প্রশ্নটি দেখো, প্রাচীন সমাজের উদাহরণ কি? সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা। তো দেখো এখান থেকে অতি সংক্ষিপ্ত, অর্থাৎ ক বিভাগের আমি যেগুলো তোমাদেরকে দিলাম এখান থেকে তোমরা 7 থেকে 8টি প্রশ্ন কমন পাবা। অনেক ক্ষেত্রে 10টি প্রশ্ন কিন্তু এই শর্টকাট সাজেশন থেকে কমন আসে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের রাকিব স্যার, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোমরা আমার সাথে যোগাযোগ করবা। এখন দেখো সফলতার সপ্তম বছরে ফাটাকেষ্ট শর্টকাট সাজেশন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, অনার্স চতুর্থ বর্ষের সকল বিষয়ের শর্টকাট সাজেশন 2026, উত্তর সহকারে PDF, অথবা তোমরা চাইলে 700 টাকার বিনিময়ে কুরিয়ারও নিতে পারো। 700 টাকার বিনিময়ে কুরিয়ারও নিতে পারো। বাজারে কিন্তু এক সেট বইয়ের দাম 1000 থেকে 1200 টাকা, আর আমি মাত্র 700 টাকায় তোমাদেরকে কুরিয়ার করে দিব যারা ফোর্থ ইয়ারের স্টুডেন্ট রয়েছে। এবং তোমরা যারা যারা নিউ ফোর্থ ইয়ার হয়ে উঠবা, অর্থাৎ থার্ড ইয়ার পরীক্ষা শেষ হলে কিন্তু তোমরা নিউ ফোর্থ ইয়ারে উঠবা, তোমাদের জন্য কিন্তু শর্টকাট সাজেশন উত্তর সহকারে আমি কুরিয়ার করব। তোমরা বাজার থেকে আর কোনো বই ক্রয় না করে Raqibul24 পাবলিকেশনের শিটগুলো ক্রয় করে নিও। ফোর্থ ইয়ারের 9টি শিট আছে, এই 9টি শিট যদি ক্রয় করে পড়ো, প্রশ্নগুলোর মধ্যে তোমরা কি পাবা? 14টি করে পয়েন্ট পাবা। প্রতিটি পয়েন্টের ব্যাখ্যা 3 থেকে 4 লাইন করে দেওয়া আছে একদম সহজ ভাষায়। একবার পড়লেই তোমরা সেগুলো বুঝতে পারবা। তো তোমরা যারা যারা Raqibul24 এর চতুর্থ বর্ষের সাজেশন প্লাস উত্তর কুরিয়ারে নিতে চাও তারা দ্রুত আমার WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করো। আমার WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে তোমরা দ্রুত SMS করবা। যারা নতুন শিক্ষার্থীরা রয়েছে এবং যারা এখন ফোর্থ ইয়ারে উঠবা তারা উভয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো দেখো চতুর্থ বিষয়ের সাবজেক্ট গুলো দেখো স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ, এগুলো হলো চতুর্থ বিষয়ের চতুর্থ বর্ষের 9টি সাবজেক্ট। প্রতিটি সাবজেক্টের রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলোরে উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। তোমরা যারা যারা নিতে চাও তারা দ্রুত WhatsApp অথবা এই নম্বরে ইমোতে যোগাযোগ করো 01744559475, এই নম্বরে SMS করো। যারা ফোর্থ ইয়ারে আসো এবং থার্ড ইয়ার থেকে যারা নিউ ফোর্থ ইয়ারে উঠবা তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করে মাত্র কুরিয়ার সার্ভিস চার্জ সহ মাত্র 700 টাকায় 9টি বিষয়ের সাজেশন কুরিয়ার করে নিতে পারবা। তোমাদেরকে আমি একটা গ্যারান্টি দেই, আমি যেভাবে উত্তর লিখেছি ভাষাগুলো একদম সহজ, তুমি বলতে বাধ্য হবা যে উত্তরগুলো একদম সেরা। তাই আর দেরি না করে তোমরা যারা যারা ফোর্থ ইয়ারে উঠবে, অর্থাৎ তৃতীয় বর্ষ থেকে ফোর্থ ইয়ারে ওঠার সাথে সাথে তোমরা আমার সাথে যোগাযোগ করবা। আর যারা ফোর্থ ইয়ারের স্টুডেন্ট আছো তাদের জন্য সাজেশন কিন্তু রেডি আছে। তোমরা চাইলে এই নম্বরে স্ক্রিনে দেখা WhatsApp নম্বর অথবা ইমোতে যোগাযোগ করে সাজেশন গুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতদিন ধরে আমার সাথে ছিলা এবং আমি যে সাজেশন গুলো দিয়েছিলাম সে সাজেশন কিন্তু 100% কমন এসেছে, তোমরা সেটা বুঝতে পারছো। তো তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে অর্থাৎ ছোট ভাই বোন হবে রাষ্ট্রবিজ্ঞানের, সবাইকে জানিয়ে দিবা Raqibul24 এবং Raqibul24 পাবলিকেশনের কথা। তো সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবার জন্য দোয়া রেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।